আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? বরাবরের মতো আজকেও আপনাদের সামনে আমি একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে দলিল যার জমি তার। আপনার হাতে যদি আপনার দলিল থাকে তাহলে আশা করা যায় আপনার জমি আপনারই থাকবে, যা শুধু আপনার দলিলটা লাগবে। এই আইনটি পাশ হয়েছে মন্ত্রী পরিষদ কর্তৃক 2023 সালে। তো এই আইনটির নাম হচ্ছে ভুমি অপরাধ ও প্রতিকার প্রতিরোধ আইন 2023। এই আইনটিতে বলা হয়েছে দলিল যার জমি তার। এখন দলিল যার জমি তার বলা হচ্ছে, কিন্তু এই আইনটিতে যে দলিল যার জমি তার, আপনার দলিল আছে, আপনার জমি আছে, কিন্তু কেউ যদি ছল চাতুরি করে বা আপনার দেখা যাচ্ছে যে আপনার জমি অন্যের নামে বলে বিক্রি করতেছে, আবার আপনার জমি মনে করেন যে আপনার জমি আছে, আপনি নিজেও জানেন না আপনার জমি বিক্রি হয়ে গেছে, সেই রকম যদি কেউ ছলচাতুরি করে বিক্রি করে তার ক্ষেত্রে শাস্তির ব্যবস্থা করা হয়েছে। দেখা যাচ্ছে যে ভূমিদস্যু অনেক আছে, ভূমিদস্যু আছে, দেখা যাচ্ছে যে সরকারি জমি আছে ভরাট করে বিক্রি করতেছে, তাদেরকেও শাস্তির আওতায় আনা হবে। এখানে যদি কোনো সরকারি গেজেটভুক্ত কর্মকর্তা বা সাধারণ ব্যক্তিরাও যদি থাকে তাদেরকেও এই আইনের মাধ্যমে শাস্তির আওতায় আনা হয়েছে। তো দেখা যাচ্ছে যে আপনার জমি আপনি ভালো, কিন্তু আপনার আত্মীয় স্বজন আছে, অনেকেই আছে, দেখা যাচ্ছে আপনার প্রতিবন্ধী বা পাগল বা যে কোনো কিছু সাজিয়ে আপনার নামের দলিলটা ওনার নামে বা যে কেউ ভাবে অন্য কিছু ভাবে করে বিক্রি করে দিল, তাদেরকেও এই আইনের মাধ্যমে শাস্তির আওতায় আনা হবে। তো এই আইনে বলা হয়েছে যে এই আইনে সর্বোচ্চ শাস্তি হচ্ছে 7 বছর। এখানে জেল ও জরিমানার কথা বলা হয়েছে। এখানে সর্বোচ্চ শাস্তি হচ্ছে 7 বছর এবং সর্বনিম্ন শাস্তি 6 মাস। তো এখানে যিনি এই বিষয়গুলো নিয়ে বিচার করবেন তিনি হচ্ছেন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আর হচ্ছে মোবাইল কোর্টের মাধ্যমে বিচার করা হবে। তো আপনাদের চিন্তার কোনো বিষয় নেই, আপনার হাতে যদি দলিল থাকে তাহলে মনে করেন যে আপনার জমি আপনারই থাকবে। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের দলিলটা ভালোভাবে রাখবেন। তো আমার এইখানে মেসেজ পৌঁছে দেওয়ার একটাই কারণ যে আইনটি পাশ হওয়ার পর থেকেই অনেকেই আছে যে দেখা যাচ্ছে যে আপনার নামে দলিল আছে কিন্তু আপনার নামে রেকর্ড হয়নি বা আপনার নামে খারিজ হয়নি, সেই রকম অনেকেই চিন্তিত, কিন্তু তাদের চিন্তার কোনো বিষয় নেই। তো আপনারা বিশেষ করে সর্বোচ্চ শাস্তি বা সর্বনিম্ন শাস্তির আশা যারা করেন তারা এরকম ছলচাতুরি করবেন, আর যারা আশা করেন না তারা এরকম ছলচাতুরি থেকে বিরত থাকবেন। তো এই আইনটি পাশ হওয়ার পর থেকে অনেক অপরাধ কমে গেছে। তো আপনারা এই আইনটির মাধ্যমে নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন হওয়ার জন্য বরাবরের মতো ব্যবস্থা গ্রহণ করেন। আসসালামু আলাইকুম।